আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো দুপুরবেলায় যে খাবার খেতে বসেছি, তাসলিমা এখানে আলু ভর্তা, ডাল, ডিম ভাজি আর উস্তে ভাজি করেছে। আমি কিন্তু সাধারণত উস্তে ভাজি খাই না, তিতা লাগে বলে, তবে ওর ভাজি করা উস্তেটা আমার কাছে একটুও তিতা লাগেনি, তো আমি এই জন্য খেয়েছিলাম, অনেক মজা হয়েছে। আর আজকের খাবারটা একদম পারফেক্ট, মানে পেট ভরে খাবার মতো। আর এদিকে দুইজনে প্লেট দেখাচ্ছে, তাদের নাকি বাড়ির মানুষ সেজন্য এমন প্লেট, আর আমি মেহমান, আমার কাচের প্লেট।
এই তো আমরা রেডি হয়ে গিয়েছি বাইরে ঘুরতে যাওয়ার জন্য। তো এখন বের হব, তার আগে আমরা একটু ভর্তা খাবো। কি ভর্তা?
বড়ই ভর্তা।
বড়ই ভর্তা, অনেক দিন পর। এই যে আমাদের বড়ই ভর্তা, এটা অবশ্য বাংলাদেশের ওরকম না, টক বড়ই না, এটা হচ্ছে এখানের মিষ্টি বড়ই। এটা কি কয়, আপেল কুল বা বাউকুল না,
ওরকম বাউকুল বা এরকম কিছু একটা কয়।
হুম
কিন্তু এই ভর্তাটা আমি আমার খুব কাছ, সেই সময় খুব কাছের একটা মানুষ ছিল, তার কাছ থেকে বানানো শিখেছি। যে যেহেতু মিষ্টি, তেঁতুল দিলে একটু টক হবে।
হুম হুম, অনেক মজা।
মজা না?
কারোর যদি জিভে পানি আসে আমার ভাই দোষ নাই।
আমি মাখাইছি, আমারও দোষ নেই।
হুম। এই যে আমি বোল ধরে নিয়ে চলে আসছি বারান্দায়। বারান্দায় একটু বসে বসে খাবো। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, একদম রোদও না আবার গরমও না, এরকম ঠান্ডাই আছে। তো এই যে ওদের শান্ত শিষ্ট সুইমিং পুল, তেমন মানুষই নেই, শুধু একজন আছে, ওই যে বাচ্চা। তেঁতুল দেওয়ার কারণে একটু মজা বেশি লাগতেছে, মানে টক টক। এই যে আরেকজন, তারা দুই ভাই বোন কিভাবে ম্যাচিং হয়ে গেল রে?
এই জন্য আমার সাথে জামা পরছিলাম, ম্যাচিং করবো তাই।
তাই তো দেখতেছি এরা তো ম্যাচিং হয়ে গেছে গা। এই জান্নাত, কোথায় যাচ্ছ তুমি? ইয়াম খাবা?
ইয়াম, ইয়াম।
ও ইয়াম খাবে? এটা অনেক ঝাল মা, তুমি খাইতে পারবা না।
হুম।
খালে সব খাওয়ার টেস্ট বাড়ে যাবে না রে?
হুম, এরকম একটা পরিবেশে খালেই খাওয়ার টেস্ট বেড়ে যায়।
খাওয়ার টেস্ট আরো বাড়ে।
অথচ সাথে একটা গল্প করার মানুষ থাকে।
সুইমিং পুলে তেমন কোনো নাই।
ছুটিতে সবাই অনেক দূর দূর ঘুরতে গেছে। এবার তো লম্বা ছুটি, দেখ শনি রবিবার ছুটি শেষ, এবার চাইনিজ নিউ ইয়ারের ছুটি, চাইনিজ নিউ ইয়ারের ছুটি শেষ, আবার শনি রবিবার। এবার সবাই অনেক লম্বা ছুটি পাইছে, আর কেউ পাক আর না পাক, রাশেদ ভাই তো পাইছে
বাইরে কে হইলো ব্যস্ত।
তোর কারণে। সেই স্বাদ, সেই স্বাদ।
আমরা এই যে এলআরটি করে যাচ্ছি কেএলএ, আমরা একটা শপিং মলে যাব। আর আমার কাছে এলআরটি এমআরটিতে উঠতে অনেক ভালো লাগে। তো আজকে তাসলিমা, মাসুম, জান্নাত আর আমি, আমরা চারজনে যাচ্ছি এলআরটি করে। তো আমরা শুধু জাস্ট ঘোরাঘুরি করার জন্যই যাচ্ছি, কারণ চাইনিজ নিউ ইয়ারে তেমন কোথাও আমরা ঘুরতে যাইনি, আসলে ওইভাবে যাওয়ার মতো সময় নেই, যার কারণে কাছে কোলে আর কি একটু ঘুরে আসলাম এই। কারণ ঘুরলে আসলে মন ভালো হয়, এত ব্যস্ততার কারণে ঘুরতেও পারি না, তো সবসময় আসলে কাজের ভেতরে ভালো লাগে না।
ঘুম আসে? হ্যাঁ, ট্রেনের ভিতরে যে দুষ্টামি করছো, তোমার সঙ্গে আর আসা যাবে না ট্রেনে। না না না, আসাই যাবে না আর। তোমার জন্য একটা গাড়ি লাগবে। তোমার বাবারে বলবো একটা প্রাইভেট কার সবসময় রেখে দিতে তোমার জন্য, ঠিক আছে?
আমার বাবা রাইখে দিয়েই ঘুরতে গেছে, আমরা চালাইতে পারি না।
এই যে এখন আমরা যাব TRX shopping mall. তো আমরা হচ্ছে এমআরটি স্টেশনে ওয়েট করতেছি। এই সিস্টেমটা ভালো, ওই পাশে মেয়েদের আর এই পাশে ছেলেদের।
Anda berada di Persiaran KLCC.
এই তো আমরা চলে এসেছি TRX shopping মলে। ইয়ে কি খুশি জান্নাত, আল্লাহ। না, চাইনিজ নিউ ইয়ারের ছুটিতে অনেক মানুষ হয়েছে এখানে। এটি কত সিরিজের ফোন?
যে 16 25-এর আইফোন।
16 প্লাস।
এই লেডি 550 পাবে। এবারে দিচ্ছেন এটা কটা নেম পেলে বাঙালি ছবি তুলে শিখেছে মানে বাঙালি, ছবি তুলে শিখেছে মানে বাঙালি।
সুন্দর না কালারটা?
হ্যাঁ।
但是 Pro 的性能肯定是比较好的。我是当时还有个原因是因为 Pro 太厚了，
এগুলো হচ্ছে ম্যাকবুক।
我是有买 Pro，我买过。
What do you think about this area? Is it okay, or you feel like you can brighten up that area a bit? Brighten up, right? So what is this area in what do you think? This is shadow. Because there's light outside. So this part, we call it as shadow. So always remember, a photo.
আমরা একদম টপ ফ্লোরে চলে আসছি। টপ ফ্লোরটা আরো বেশি সুন্দর। এর আগের বার আসছিলাম যখন, এখানে আসা হয়নি। বেরো। এই যে আমরা শপিং মল থেকে বাহিরে চলে এসেছি। এই যে মাথা যে দেখা যায় ওইটার, দেখছোস? ওইটার মাথা দেখা যায় ওদের বাসা থেকে, এই বিল্ডিং এর। আর ওই যে বেরজায়া টাইম স্কোয়ার ওই পাশে। এই জায়গাটা অনেক সুন্দর না? কত বড় একটা এরিয়া। জান্নাতুল, পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ কি?
বল দে বল
ও আচ্ছা, এই যে আমাদের জান্নাতুল এই বলগুলো দেখে নেওয়ার জন্য বলতেছে।
যা
এই বড় বলটা তোমাকে দিব, আসো। এই যে এখানে একটা বিশাল বড় বল আছে, আসো। দেখো একটা বলের ভিতরে কি সুন্দর বাড়ি ঘর গাছপালা সবকিছু হয়েছে।
একটা পৃথিবী হয়, সেই পৃথিবীতে আর একটা ঘর আর গাছপালা থাকবে আমরা থাকবো।
খালি আমি আর আমার স্বামী থাকবো।
দেখ আর কোনো ঘর নেই, একটা ঘর, এই ঘরে তুই থাকবি আর এই ঘরে আমরা থাকবো।
হ্যাঁ, চাইনিজ টেম্পলের মতো, চাইনিজ টেম্পলের মতো না রে?
না না, এই দেখ দুটো ঘর তো, এক ঘরে তোরা থাকবি, এক ঘরে
না না, আমি তোর দিতাম না, দুইটাই আমার লাগবে। যখন যখন রাগারাগি হবে আমার জামাইয়ের সঙ্গে, তখন দুইজনে দুই ঘরে থাকবো না।
কারণ
বিশাল বড় একটা এরিয়া বাহিরে, অনেক মানুষ বাহিরে, সবাই এখানে রিলস, টিকটক এইগুলোই করতেছে। এই যে এই পাশ থেকে মারদেকা টাওয়ার দেখা যাচ্ছে, এই যে কাশফুল। আর এই হচ্ছে মালয়েশিয়ার একমাত্র অ্যাপেল স্টোর। এখানে না মোবাইল চার্জ দেওয়া যায়, আমি অনেক ভিডিওতে দেখছি, সত্যি কিনা? তোমার ফোনটা রাখো দেখি। ওই যে ওই যে ওই যে, আচ্ছা দেখো দেখো না,
আমার ফোনে হবে না তো, এ তো আইফোন কিংবা অন্য কিছু, তো আইফোন বা স্যামসাং এদের লাগবে, আমাদের তো মনে করে যে নর্মাল না। কি সত্যি সত্যি গরু?
না রে বানানো,
দেখি তোমাদের সত্যি সত্যি দেখাচ্ছে। হ্যাঁ সত্যি সত্যি না, সত্যি
সত্যি সত্যি তো মনে হইতেছে।
ভাই মাথা নাড়া একটু ভাই, এদের কি কষ্ট ভাই, সত্যি দেখাচ্ছে রে। এই দাঁড়িয়ে থাকবে রে, সত্যি থাকলে।
না না সত্যি না।
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব। এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই যে নিচটাতে চাইনিজ নিউ ইয়ারের জন্য অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, এই যে অনেক ফ্লাওয়ার আছে, এগুলো সবই যদিও বা আর্টিফিশিয়াল, তো দেখতে অনেক সুন্দর। তো সবাই এর ভেতরে ছবি উঠাচ্ছে। তো আমরা মানে খুব বেশি সময়ও ছিলাম না, আর যতটুকুই ছিলাম খুবই ঘোরাঘুরি করা হয়েছে। আর এই যে আমাদের জান্নাত বুড়িটা, মাশাআল্লাহ, সে এখন হাঁটা শিখে গিয়েছে। সে শুধু ঘুরঘুর করে হেঁটে বেড়াতে চায়, কোলে উঠতেই চায় না। তো ওকে আর ধরে রাখা যায় না, এই জন্য ওকে একটু নামিয়ে দিয়েছি। তো দেখলাম এই পাশটাও খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তো জান্নাতকে বলছিলাম আসো আমরা একটু ছবি ওঠাই, তো জান্নাত কিছুতেই সে কোলে আসবে না। তো এই যে আমরা বাহিরে চলে এসেছি, আর এই বিল্ডিংটাতে এত সুন্দর লাইটিং ছিল, দেখে অনেক ভালো লাগছিল। আর এটা হচ্ছে TRX shopping মলের একদম সামনের সাইড। এখানে অনেক স্পেস, অনেক মানুষ এখানে হাঁটাহাঁটি করতেছে। তো আমরা এখন গ্র্যাব কল করেছি, গ্র্যাবের জন্য ওয়েট করতেছি। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এতটুকুই রাখবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।